আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো হোটেল স্টাইল একদম পারফেক্ট আলু পুরি রেসিপি। আলু পুরি তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দুই কাপ ময়দা, দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ ও দুই টেবিল চামচ তেল। এখন আমি তেলটা ময়দার সাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব আমি নর্মাল পানি। অল্প অল্প করে পানি দিয়ে আমি একটি সফট do তৈরি করে নিচ্ছি। এখানে আমি ডোটা এতটা নরম করব না, আবার এতটা শক্তও করব না, ঠিক এরকম একটা ডো তৈরি করে নিচ্ছি। এখন আমি উপরে সামান্য পরিমাণ তেল দিয়ে হাত দিয়ে তেলটা লাগিয়ে নিচ্ছি এবং একটি ঢাকনা দিয়ে বিশ মিনিটের জন্য ঢেকে রাখবো। এখন আমি আলু পুরির জন্য আলুর পুর তৈরি করে নেব। আলুর পুর তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি তিনটা আলু। আলুটা প্রথমে আমি ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা, মিহি করে কুচি করা দুইটা কাঁচামরিচ, পরিমাণ মতো লবণ। এখানে দিয়েছি পরিমাণ মতো বিট লবণ, দিয়ে দিয়েছি চাট মশলা, এক চা চামচ ভাজা মরিচের গুঁড়া। এখন আমি এগুলো সবগুলো হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনেপাতা কুচি। এখন ভালোভাবে যখন মেশানো হয়ে যাবে তখন আমি ছোটো ছোটো বল তৈরি করে নিচ্ছি। বিশ মিনিট পর ঢাকনা খুলে আমি ময়দার যে ডো তৈরি করেছিলাম সেটা ছোটো ছোটো লেচি কেটে নিচ্ছি। তারপর আমি এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সবগুলো এরকম বল তৈরি করে নিচ্ছি। প্রথমে একটা বল নিয়ে আমি প্রথমে বেলুন দিয়ে অল্প একটু বেলে নিয়েছি। তারপর হাত দিয়ে ঠিক এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাঝখানে একটু তেল দিয়ে আমি যে আলুর বলগুলো তৈরি করেছিলাম সেগুলো একটা দিয়ে দিয়েছি। মাঝখানে তেলটা দিলে আলুর পুরিটা অটোমেটিকই খুবই ফুলকো হয়। এখন আমি মুখটা ভালোভাবে বন্ধ করে দিচ্ছি। এভাবে আমি সবগুলো আলুর পুর এভাবে রেডি করে নেব। সবগুলোর মধ্যে যখন আলুর পুর দেওয়া হয়ে যাবে তখন প্রথম যেই দুটাতে আলুর পুর দিয়েছিলাম সেটা নিয়ে এভাবে হাত দিয়ে চেপে চেপে আমি একটি পুরি তৈরি করে নিয়েছি। এখন আমি গরম তেলে পুরিগুলো ভেজে নেব। পুরিগুলো ভাজার সময় মিডিয়াম হাই ফ্লেমে ভাজতে হবে, তা না হলে পুরিগুলো ফুলকো হবে না। পুরিগুলো দিয়ে আমি প্রথমে উপরে একটু একটু করে তেল দিয়ে দিয়েছি। এখন আমার পুরিগুলো প্রায় ফুলে উঠেছে। এখন উল্টে পাল্টে আমি কালার আসা পর্যন্ত আমি পুরিগুলোকে ভেজে নিচ্ছি। এই রেসিপি ফলো করে পুরি তৈরি করলে সবগুলো পুরি ঠিক এভাবেই ফুলবে এবং খেতে একদম হোটেলের স্বাদ হবে।
আপনারা চাইলে পুরি বানিয়ে পলিথিন দিয়ে একটার উপর একটা রেখে পুরিগুলো ফ্রোজেন করেও রাখতে পারেন এক মাসের মতো।
রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।
আরও একটি নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।